আমি তো তোমার আসলে মূল্যায়ন করতে পারবো না। বাংলাদেশের যারা কৃষক আছে, বাংলার কৃষককে স্যালুট করি আমি, মূল্যায়ন করতে পারবো না। আমি তোমাকে একটু চাটা খাওয়ার জন্যে কিছু দিলাম, তুমি এটা রাখো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দর্শক, আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে প্রান্তিক পর্যায়ের যারা চাষি রয়েছেন তারা কিভাবে ভুট্টার চাষ করেন, এই ভুট্টার চাষ এক বিঘা জমিতে কত টাকা খরচ করেন, এক বিঘা জমি থেকে কত টাকা আয় করেন, এই বিস্তারিত বিষয় ভুট্টা চাষের A-Z আমরা জেনে নেব। এখানে একজন ভুট্টা চাষি আছেন, তার কাছ থেকে। তো আমরা চলে যাব তার কাছে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাই তার সাথে কথা বলার জন্যে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তো এই যে আপনি ভুট্টা চাষ করছেন, এটা কি করতেছেন, এটা কি করেন?
এটা ভুট্টা খেতে যে হাত নাংলা টানতেছে, নাঙ্গলা বলে,
আচ্ছা আচ্ছা, এটা কি জন্য টানতে হয়?
এটা ঘাস মারার জন্য টানতে হয়
ঘাস মারার জন্যে, মাটিগুলা উল্টাপাল্টা করে দেওয়ার জন্য নাকি?
বা মাটি ই হয় শুকিয়ে যায়, তো উর্বরতা শক্তি বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনি কাজ করবেন, সমস্যা নেই, কাজ করেন। আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি, তো একটু এইদিকে আসলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ বলেন। আচ্ছা,
আমি আপনার কাছ থেকে আমার দর্শকদেরকে জানাইতে চাচ্ছি ভুট্টা চাষে ভুট্টা চাষের সার্বিক বিষয় আর কি, এ থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ,
তো তার আগে আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি, আপনি ভুট্টা চাষ করেন কতদিন থেকে?
ম্যাক্সিমাম পাঁচ ছয় বছর ধরে।
পাঁচ ছয় বৎসর।
হ্যাঁ,
তো এই বছর আপনি কতগুলা ভুট্টা লাগাইছেন?
এই বছর আমি মনে করেন যে তিন চার বিঘা আবাদ করছি আর কি।
তিন চার বিঘা। আচ্ছা, তিন চার বিঘা ভুট্টা আপনি চাষ করছেন।
জি
আচ্ছা, তাহলে আমাকে আপনি যে এক বিঘা ভুট্টা যে আছে, এই এক বিঘাতে কত খরচ হয়, কি পরিমাণ সময় লাগে, এই বিস্তারিত বিষয় আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ,
আপনার নামটা আপনি আমাকে বলেন নাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম। আচ্ছা শহীদুল ইসলাম ভাই, আপনি আমাকে বলবেন যে এক বিঘা জমিতে যখন আমি ভুট্টা চাষ করব, ভুট্টা চাষ করার আগে জমিটা যখন আমি তৈরি করব, ওই জমি তৈরি করার জন্য কয়টা চাষ করতে হয়?
জি হ্যাঁ, এই প্রথম অবস্থায় একটা চাষ করতে হয়, তারপরে দ্বিতীয়বার মানে যে লাগাইতে হবে তখন দুইটা চাষ দিতে হয়।
হুম হুম দুটা চাষ দিতে হয়।
আর সার দিয়ে দুইটা চাষ দিতে হয়।
হুম হুম কি কি সার ব্যবহার করা লাগে?
ইউরিয়া, পটাশ, মাটিয়া, তারপরে ম্যাকভিট, এগুলা যাবতীয় জিনিস লাগে আর কি।
হুম হুম আচ্ছা, দেওয়া লাগে, ঘাস মারা সারও দেওয়া লাগে।
আর ঘাস মারা সারও দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। তো এক বিঘা জমির মধ্যে আপনার বীজ লাগে কতটুকু, কয় কেজি?
বীজ লাগে মনে করেন যে তিন কেজি বা সাড়ে তিন কেজি এরকম, মানে ঘন যদি গাড়া হয়, কেল ঘন দেওয়া হয় বা ঘন গাড়া হলে সাড়ে তিন কেজি লাগে।
তিন থেকে সাড়ে তিন কেজি। আচ্ছা, সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এক কেজি বীজের দাম কত?
ম্যাক্সিমাম ভালো বীজ যদি আমরা আনতে যাই বাজার থেকে তাহলে সাতশো টাকা লাগে বা সাড়ে সাতশো,
হুম হুম সাতশো থেকে সাড়ে সাতশো। তাহলে এক সাতশো থেকে সাড়ে সাতশো যদি হয়, এক বিঘাতে লাগতেছে সাড়ে তিন কেজি, তাহলে তিন সাতটা একুশ, প্রায় পঁচিশশো টাকার মতো বীজে লাগে।
সাড়ে তিন কেজি। জি,
আর সার যেটা লাগে ওইটা কি পরিমাণ লাগে?
সার তো মনে করেন যে এই শতকে তিন কেজি করে সেই হিসাবে হিসাব করেন একটা।
এক শতকে তিন কেজি এরকম করে আর কি।
হ্যাঁ জি, সব মিলিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আনুমানিক একটা আমাকে বলেন যে সারে কত টাকা লাগে
মোটামুটি মনে করেন যে এই এক বিঘা জমি যদি আবাদ করতে যাই তাহলে বারো হাজার টাকা লাগে সব মিলিয়ে,
সব মিলিয়ে, সার, আপনার বীজ,
বীজ, পানি বা কামলা, কিষান।
পানিও দেওয়া লাগে তো?
হ্যাঁ, পানি দেওয়া লাগে, তিনবার পানি দেওয়া লাগে।
পানি দেওয়া লাগে। আচ্ছা, তিনবার।
জি,
আচ্ছা, এটাকে আপনি যে বারো হাজার টাকার কথা বললেন, এই বারো হাজার টাকা কি আপনার একদম যখন বীজ বপন করা হয় তখন থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত, মানে কাটা পর্যন্ত সব মিলিয়ে বারো হাজার, তাই?
হ্যাঁ, সব মিলিয়ে। জি,
আচ্ছা, এই এক বিঘা জমির মধ্যে ভুট্টা কতগুলো আসবে?
এক বিঘার মধ্যে যদি ভালো মানের বীজ হয় তাহলে মনে করেন যে এই <clears throat> আপনার চল্লিশ বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ মন পর্যন্ত আসতে পারে।
হুম, চল্লিশ। ভালো বীজ হলে পঁয়তাল্লিশ মণ পর্যন্ত আসতে পারে।
হ্যাঁ, আসবে।
আচ্ছা, আর এমনি নর্মালি যেগুলা মানে স্বাভাবিকভাবে কয় কয় মণ হতে পারে?
এগুলা কম আসবে,
তাও তিরিশ পঁয়ত্রিশ মণ।
ত্রিশ পঁয়ত্রিশ মন।
আচ্ছা, আমি ধরে নিলাম পঁয়ত্রিশ মণ।
জি,
পঁয়ত্রিশ মণ হলে ভুট্টার বাজার কিরকম থাকে?
ভুট্টার বাজার তো প্রথম অবস্থায় মনে করেন যে এখন একটু দাম বেশি, তো আগে কম দাম ছিল, এখন একটু রেট সরকারে আমাদের বৃদ্ধি করে দিছে,
আচ্ছা, তাও কিরকম রেট?
ধরেন ছয় সাতশো।
ছয় সাতশো, মানে সাতশো টাকা এরকম হয় আর কি।
জি, হ্যাঁ, সাতশো টাকা, সাড়ে সাতশো।
তাহলে সাড়ে সাতশো হয়।
জি
তো সাতশো টাকা অ্যাভারেজ যদি দাম ধরি, আর এক বিঘাতে যদি পঁয়ত্রিশ মণ ধরি, তাহলে কত টাকা হচ্ছে আপনার?
জি
পঁয়ত্রিশ মণ সাড়ে সাতশো বা সাতশো,
জি,
তাহলে বাইশ তেইশ হাজার এরকম হয় বোধ হয়, মানে যদিও গুণটা করলাম না, আনুমানিক বাইশ তেইশ হাজার হবে, চব্বিশ হাজার।
জি, এরকমই আর কি।
তাহলে খরচ বাদ দিয়া, যদি খরচ বারো হাজার ধরেন, বাদ দিলে আপনার বিঘা প্রতি তেরো চোদ্দ হাজার টাকার মতো থাকে, এটাই তো নাকি?
জি। হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
বাচ্চা
বাচ্চা তিনটা।
তিনটা। তো এই যে আপনি যে তিন চার বিঘা যেটা ভুট্টা চাষ করছেন, এই ভুট্টা চাষের বাইরে আর কিছু করেন কি আপনি?
জি। হ্যাঁ করি।
আপনার এখানে যে যে বাঁশিটা দেখতেছি, যে বাঁশি, বাঁশি কেন?
হ্যাঁ। জি। এইটা মনে করেন যে আমি ভুট্টা চাষও করি, আবার কিছু আমার অন্য দিকে একটা ই আছে তো, ওইটা বিস্তার করি, মানে একটু গান বাজনায় লিপ্ত আছি।
হুম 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 গান বাজনায় লিপ্ত আছেন, বাঁশি বাজাইতে পারেন ভালো।
জি। হ্যাঁ, বাজাই আর কি।
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক, প্রান্তিক পর্যায়ের একজন কৃষক ইনি চার বিঘার মতো ভুট্টা চাষ করেছেন। এই চার বিঘা ভুট্টা চাষ করতে গিয়ে ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়, কয় মণ ভুট্টা আসতে পারে এবং কত টাকা লাভ থাকে, সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখানে আরেকটা বিষয় তার কাছ থেকে আমরা পাইলাম, উনি পকেটে বাঁশি নিয়ে রাখছেন, দেখেন এই যে। তো উনি যেটা বলতেছেন যে উনি এই চাষাবাদের পাশাপাশি একটু মনোরঞ্জনের জন্যে, নিজের মনকে সবসময় প্রফুল্ল রাখার জন্যে বাঁশি বাজান, গান করেন। তো আমরা তার কাছ থেকে তার বাঁশি বাজানোটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ধরেন আপনি একটু আমাদেরকে বাঁশি বাজায় শোনাবেন। কোন গান শোনাবেন?
এটা হয়েছে পল্লীগীতি গান, আমার সোনার ময়না পাখি।
আমার সোনার ময়না পাখি।
জি।
তো এটা একটু বসে এই গান, আমরা ওই যে গাছতলায় একটু বসি, চলেন।
আচ্ছা,
গাছতলায় বসলে ভালো হবে। হ্যাঁ যান, ঠিক আছে, নিচে তো বসা যাবে না, তাহলে ওই যে একবারে ওই যে ওই সামনের ওই গাছটা ওখানে যান।
ঠিক আছে। জি, ওই ছায়ার মধ্যে
হ্যাঁ দর্শক, আমরা তার কাছ থেকে এখন একটা কি পল্লীগীতি, পল্লীগীতি আমার সোনার ময়না পাখি, এই এই গানের যে বাঁশি সেটা শুনবো।
পল্লীগীতি।
তো শুরু করা যাক।
খুব ভালো লাগলো আমার। আপনাদের কেমন লাগলো জানি না, আশা করি ভালো লাগবে। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা দুটাই থাকবে। প্রান্তিক পর্যায়ের কৃষক কতটা সহজ সরল এবং তার ভাষা আপনারা শুনছেন, তার ভাষার মাধ্যমে কিন্তু সে প্রকাশ করে দিয়েছেন যে আসলে কতখানি সহজ সরল হলে মানুষ এভাবে কথা বলতে পারে। তো যাই হোক, আমি আমার পক্ষ থেকে তোমাকে, আমি তো তোমার আসলে মূল্যায়ন করতে পারবো না। বাংলাদেশের যারা কৃষক আছে, বাংলার কৃষককে স্যালুট করি আমি, মূল্যায়ন করতে পারবো না। আমি তোমাকে একটু চাটা খাওয়ার জন্যে কিছু দিলাম, তুমি এটা রাখো। হুম দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।